১৯০০ টাকা। আই গ্যাসের মূল্য কি ১৯০০ টাকা করে?
এখন হচ্ছে পাইকারি দিতেছে ওরা 1800।
রসিদটা দেখান তো।
রসিদ দেখেন আপনার।
রসিদ তো ওরা দেয় না স্যার।
তারা আপনার কথা তো বিশ্বাস করবো না, তারা তো আমাদেরকে বলতেছে তারা ন্যায্য মূল্যে দিচ্ছে আপনাদেরকে।
কেননা তো ন্যায্য মূল্য বলতে 1800 টাকার সব দোকানে কিন্তু 1800 টাকা বিক্রি।
কেন বিক্রি করছেন? এটা তো অনিয়ম। কেন এক রেট কেন করলেন?
লাইসেন্স আছে
আপনারা তো সিন্ডিকেট করলেন এভাবে।
না না, আমাদের না, মানে পাইকারি সবার একই 1800 টাকা করে রাখে।
আপনারা তো খুচরাও সবাই ২,০০০ করে বিক্রি করতেছেন কেন?
100 টাকা লাভে স্যার বিক্রি করতেছি।
ডকুমেন্ট দেখান আপনি, ডকুমেন্ট দেখাতে হবে না, আপনি তো ১৯০০ করে কিনেছেন বলছেন।
এই তো আমরা তো এখানেই করা, ডকুমেন্টটা দেখাতে পারতেছি
আপনার? তো অন্য বিজনেস, আপনার লাইসেন্স আছে? আপনি যেই বিজনেস করতেছেন, এই যে লাইসেন্স নাই, ওনার তো এটা মেইন বিজনেস না, এটা লাভ করার জন্য বিক্রি করছে।
না।
প্রথমত লাইসেন্স নাই, লাইসেন্স ছাড়া আপনি গ্যাসের বিজনেস করতেছেন, এটা চরম অন্যায়, ঠিক আছে?
জি জি, এটা ঠিক আছে, কারণ এটা
এই জন্য আপনার 50,000 জরিমানা আছে।
আসসালামু আলাইকুম।
না ঠিক আছে, আপনারা করতে পারেন।
বেশি মূল্যে বিক্রি করছেন, ক্রয় রসিদ নাই এবং বিক্রয় রসিদও দিচ্ছেন না, এজন্য কিন্তু আপনার 50,000 করে জরিমানা আছে।
জি।
আপনাকে আজকে 10,000 টাকা জরিমানা করা হলো, অন্যথায় প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হবে।
সরকারি নির্ধারিত মূল্য কত?
৩৫৭ টাকা ১২ কেজি।
কয় কেজি? ১৩৫৬ টাকা। ১৩৫৬ টাকা। তো আপনি ১৯০০ ২০০০ করে কেন বিক্রি করছেন?
আমাদেরকে তো ধরে ওরা আমরা ১৮৫০ টাকা রিসিপ্ট তো দেয় না ওরা।
রসিদটা দেখেন। তো আপনি কি জানেন মূল্য নির্ধারণ হয়েছে গত ৩ তারিখে?
হ্যাঁ,
সেই মূল্য তালিকা আপনি প্রদর্শন করেন নাই কেন? আর আমরা তো একজনকে পাঠিয়েছিলাম, আপনি দাম চেয়েছেন ২০০০ টাকা কেন? কেজি ১৩৫৬ টাকা করে বিক্রি করতে হবে মূসক সহ, এর বেশি নেওয়া যাবে না।
মানে ওরা তো আমাকে কমে দেয় না,
আমরা আর কোনো অজুহাত শুনতে চাই না।
তাহলে আমরা এক পায়েরও ব্যবসা হয়তো বেচা বন্ধ রাখতে পারবো।
আইন যেটা আপনাদের ইচ্ছা, আপনাদের ইচ্ছা, আপনারা কি করবেন না করবেন সেটা একান্ত আপনাদের ইচ্ছা, কিন্তু যেটা যে পোর্শনটুকু আইন দিয়ে নির্দিষ্ট করে দেওয়া হবে সেই আইনটুকু মানতে হবে আপনাদের। বুঝতে পেরেছেন? ভিতরে কি গোডাউন আছে আপনার?
নাই নাই খালি
কতগুলো আছে? তাহলে যারা ধার্যকৃত মূল্যের অধিক মূল্যে গ্যাস সিলিন্ডার বিক্রি করছেন, এটা তো অপরাধ হয়েছে, অপরাধ স্বীকার করেন?
জি
তাহলে এটা কি করতে পারবেন? আর বেশি মূল্যে আর বিক্রি করা যাবে না, আপনাকে ১৩৫৬ টাকা করে বিক্রি করতে হবে এবং রসিদ দিতে হবে, ভোক্তাকে রসিদ দিতে হবে।
না আর পারবো না।
বুঝতে পেরেছেন? আপনাকে ১০,০০০ টাকা জরিমানা করলাম বেশি মূল্যে সিলিন্ডার বিক্রি করার জন্য। ১৩৫৬ টাকা রেখে ওনাকে একটা বোতল দেন ১২ কেজি। পেয়েছেন? যৌক্তিক মূল্যে পেয়েছেন?
হ্যাঁ।